নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। Brigade এর গীতাপাঠ অনুষ্ঠানে প্যাটিস বিক্রেতাদের মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে। আর সেই ঘটনাতেই অবশেষে গ্রেপ্তার করা হয়েছে তিন অভিযুক্তকে। ধৃতরা হল সৌমিক গোলদার, স্বর্ণেন্দু চক্রবর্তী এবং তরুণ ভট্টাচার্য। তিনজনেরই বাড়ি উত্তর চব্বিশ পরগনা ও হুগলি জেলায়। গত রবিবার ব্রিগেড ময়দানে গীতা পাঠের বিশাল আয়োজন ছিল। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, বিজেপির শীর্ষ নেতৃত্ব সহ বহু ভিআইপি। কিন্তু ওই কর্মসূচির মাঝেই ঘটে এক অস্বস্তিকর ঘটনা। ময়দান এলাকায় চিকেন প্যাটিস বিক্রি করছিলেন দুই যুবক। অভিযোগ, হঠাৎই কয়েকজন তাদেরকে ঘিরে চড় ঘুষি মারে, কান ধরে উঠবোস করায় এবং খাবারের বাক্স নষ্ট করে দেয়। ঘটনার বেশ কিছু ভিডিও মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। সেই ভিডিও ফুটেজেই পুলিশের তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ফুটেজ বিশ্লেষণ করে চিহ্নিত করা হয় তিন অভিযুক্তকে, যাদের বৃহস্পতিবার গ্রেপ্তার করে ময়দান থানার পুলিশ। প্যাটিস বিক্রেতা মোহাম্মদ সালাউদ্দিন এবং শেখ রিয়াজুল দুজনেই মঙ্গলবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের দাবি, তাদের মারধর করা হয়েছে এবং নষ্ট করা হয়েছে প্রায় তিন হাজার টাকার খাবার। মারধরে আহত হয়ে রিয়াজুল এসএসকেএম হাসপাতালে চিকিৎসাও নেন। পুলিশ জানিয়েছে, ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারার অধীনে মামলা রুজু করা হয়েছে। এছাড়াও আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় থানায় অভিযোগ করে বলেন, এটি সরাসরি মব লিঞ্চিং, যা সুপ্রিম কোর্টের সংজ্ঞা অনুযায়ী গণপিটুনি। ভিডিও ভিত্তিক তদন্তে মাত্র দুদিনের মধ্যে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। Brigade এর গীতাপাঠের আমেজের মধ্যে ঘটে যাওয়া এই ঘটনা এখন আরও বড় রাজনৈতিক ও প্রশাসনিক প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। ভিড়ের মাঝে আইন শৃঙ্খলা কি যথেষ্ট ছিল?
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।